Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। চলো, আমি আর পাপা সোনার পাপা গিয়েছিলাম বাজারে, তো কী কী এনেছি চলো তোমাদের দেখাই। আর এদিকে হচ্ছে পাপা সোনা ভাত বসিয়েছি, তো চলো দেখাই তোমাদের। এই যে এখানে হচ্ছে প্রেশার কুকারে পাপা সোনার জন্য ভাত, আর এদিকে বড়া ভেজেছিলাম পেঁয়াজি, এই যে মুড়ি দিয়ে খাওয়া হবে টিফিনে। আর এই যে চলো কি কি মাছ এনেছে দেখাই। তো এখানে এনেছে কাতলা মাছ, এই যে এখানে ইলিশ মাছের ওই ডিম হয়েছে, ডিম, আর এটা হচ্ছে ইলিশ মাছ, এই যে, আর এটা হচ্ছে ভোলা মাছ, এই যে। আর এদিকে হয়েছে, এদিকে এনেছে চিকেন, এই যে দেশি মুরগি আর কি, এই যে। পাপা সোনার জন্য স্টু করবো, সেই জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি। তো ওর রান্নাটা তো আগে কমপ্লিট করতে হবে, তো সেই জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি। তো ওরটা করে নেবো, তারপর হচ্ছে আমাদের হবে। চলো এখন আমরা টিফিন খেয়ে নেবো। আজকে লেটই হয়ে গিয়েছে, আর বাইরে তো হচ্ছে বৃষ্টি, সেই জন্যই আর কি সমস্ত কিছু লেটই হয়ে গিয়েছে। চলো, আর ওদিকে হ্যাঁ আর কি কি এনেছি চলো তোমাদের দেখাই। এই যে এতে রয়েছে সবজি, আলু, পেঁয়াজ, এই যে সবজি বাজার, এতে রয়েছে কুমড়ো, ওল, যে চিচিঙে। আর এদিকে এনেছি এনেছি ফল, এই যে শসা, সবই মানে সমস্ত কিছুই গুছিয়ে রাখবো, এখনও রাখাই হয়নি। শসা, আপেল, এদিকে পাপাসোনার জন্য ব্যানানা এনেছি, এদিকে আম এনেছি, এই যে। তো এই বাজার করা হয়েছে। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন বাজে পৌনে একটা। তো পাপা সোনা লাঞ্চ করছে, চলো কী দিয়ে লাঞ্চ করছে তোমাদের দেখাই। আর ওদিকে মা রান্না করছে আর কি রান্নাঘরে, তো রান্না ভাত বসিয়েছে আর কি ইন্ডাকশানে। তো আমি এখন স্নান করতে যাব, তারপর পূজা করবো আর কি। এখন পাপা সোনাকে মা খাওয়াচ্ছে, আর কি মানে কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাচ্ছি। পাপা সোনা দেখি, এই যে পাপা সোনা বসে আছে, এই যে ঠাম্মি খাওয়াচ্ছে পাপা সোনাকে। পাপা সোনা ঠাম্মির কাছেই ভালো খায়, তাই না? আর যে কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে কাতলা মাছের পেটি ভাজা দিয়েছে ওকে, আর এদিকে স্টু করে দিয়েছে, এই যে সবজি দিয়ে স্টু, চিকেন স্টু আর কি, এই যে এই যে চিকেন স্টু। এই হচ্ছে পাপা সোনার লাঞ্চের খাবার আজকে। বলো খেয়ে নাও, হাম করে না, ভালো হয়েছে মা? হ্যাঁ মা, কি গো কাঁটা নাকি বাবা, ঠিকই আছে। হ্যাঁ
ও ঠিক পারে।
চলো, ওর একটা মুখে কাঁটা গেছে, ও কিন্তু ঠিক ও দেখ মানে দাঁতে পড়েছে, ও ঠিক সেখান থেকে হাত থেকে বের করে নিচ্ছে, ওর সেন্সটুকু আছে যে এটা কাঁটা। যাই হোক, মাছটা মা ছাড়িয়ে দিচ্ছে, তার মধ্যে হয়তো একটা একটা তবুও চলে গিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম।
না, আস্তে আস্তে খাও না। চলো পরে কথা হচ্ছে, আমি এখন স্নান করে পূজাটা করে নিই। চলো।
এই যে এখন বাজে দেড়টা, তো দেখো এই যে মাংস আমি কষাচ্ছি, এই যে মাংসটা প্রায় তেল ছেড়ে এসেছে, আর একটু বাকি রয়েছে, তো এটা কষাবো, তারপর হচ্ছে প্রেশার কুকারে সিটি দেবো আর কি। চলো ফ্রেন্ডস তাড়াতাড়ি তাহলে করে নিই। পাপা সোনা তো এখনও ঘুমায়নি, তো ওকে ঘুম পাড়াবো, এটা রান্না করে ঘুম পাড়াবো, তারপর হচ্ছে আমরা লাঞ্চ করবো। আজকে মানে সানডে করে লাঞ্চ করতে আমাদের দেরিই হয়, হ্যাঁ, তো তারপর আমরা লাঞ্চ করবো আর কি। হ্যাঁ, পাপা সোনার পাপা গিয়েছে স্নান করতে, আর মাও স্নান করবে একটু পরে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
এটা তুলে নিলে ভালো, বাকিতে কিচ্ছু নেই।
এই যে আজকে লাঞ্চে কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। এই যে সাদা ভাত, ইলিশ ভাপা, এই যে আর দি এই যে দেশি মুরগির মাংস, এই যে এই রান্না হয়েছে, আর চাটনি আছে। হ্যাঁ, এই কাতলা মাছের পেটি ভাজা হয়েছে, আর এই যে চাটনি, আমের চাটনি, আর এই যে চিকেনটা এরকম লাল লাল ঝোল আর কি চিকেনের। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস কাল ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো আজকে পরের দিন, এখন বাজে দশটা পনেরো। এই যে পাপা সোনাকে টিফিন খাওয়ালাম, এই যে ব্যানানা খাওয়ালাম, আর সকালবেলা ও খেয়েছে দুধ আর কর্নফ্লেক্স। তো এই যে বসে দেখো একটু স্থির নেই, সব সময় দুষ্টুমি করেই যাচ্ছে, ছোটাছুটি ছোটাছুটি করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, আমি আর পাপা সোনাই বসে আছি, এই যে দুজনে মানে কথা বলছি আর কি। পাপা সোনা তো প্রচুর কথা বলে, তো ওর সাথে গল্প করছি আর কি। চলো ফ্রেন্ডস, পাপা সোনা এখনও রান্না করা বাকি রয়েছে, পাপা সোনা রান্নাটা করে নেবো একটু পরে আর কি করবো। তো তারপর ওকে স্নান করে আবার খাওয়াবো। তারপরে বলো পাপা তুমি কি করছো বলো?
খেলা করতে আমি।
তুমি খেলা করছো? আর তুমি কি খেলে বলো? লেগে যাবে, মুখে লেগে যাবে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
টাটা।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে বারোটা, তো পাপা সোনাকে স্নান করিয়ে দিয়েছি, এবার হচ্ছে পাপা সোনাকে লাঞ্চ করাচ্ছি। চলো পাপা সোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। আর পাপা সোনা তো খুব এক্সাইটেড, মানে ইলিশ মাছ দিয়ে আজকে ভাত খাবে সেই জন্য। তো চলো, এই যে ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, এই যে পাপা সোনা এখানে বসে রয়েছে, এই যে। আর কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাচ্ছি। এই যে পাপা বসে আছে লাঞ্চ করবে বলে, এই যে। তো দেখো ও হচ্ছে ওর জন্য হচ্ছে মা ইলিশ মাছ ভেজে দিয়েছে, এই যে। তো ও খুব এক্সাইটেড, মানে ইলি মাছ ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে। আর এই যে সেদ্ধ ভাত দিয়েছি, ডাল সেদ্ধ, সবজি সেদ্ধ, বাটার দিয়েছি, এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ, এই দিয়ে হচ্ছে লাঞ্চ করবে। এই যে এই যে বসে আছে, চলো ওকে খাইয়ে দিই, আজকে আমি খাওয়াবো। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
গেছে ছাড়া।
হ্যাঁ তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো। তো পাপা সোনাকে সবেমাত্র ঘুম পাড়ালাম, তো ও এখন ঘুমিয়ে পড়েছে আর কি। তো আমি এখন এবার লাঞ্চ করে নেবো। আর লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে চলো চলো ফ্রেন্ডস তোমাদের দেখিয়ে দিই। এখানে হয়েছে সাদা ভাত, এই যে, আর এতে রয়েছে ইলিশ ভাপা, এই যে ভাতের সাথেই মা ভাপাটা দিয়েছিল। চলো এটা তোমাদের পরে খুলে দেখাচ্ছি। আর এখানে আছে ডাল সেদ্ধ, এই যে। আর এদিকে রয়েছে মাছের ঝাল, এই যে ভোলা মাছের ঝাল আর ইলিশ মাছের ঝাল, এই যে একসাথেই মা করেছে। আর এখানে রয়েছে ইলিশ মাছের ডিম ভাজা, মাছের তেল আছে আর কি। আর এখানে যে পুঁই শাকের তরকারি, এই যে। আর এখানে রয়েছে ওল, ওল ভাতে আর কি মাখাবো। তো এই রান্না হয়েছে আজকে। চলো আর ইলিশ ভাপাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও টিফিন বাক্সটা খুলি দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস দেখো ইলিশ মাছ, এই যে ভাপা আর কি, মা ভাতের সাথেই ভাপাটা দিয়েছিল। এই যে এই যে ইলিশ মাছ ভাপা, তো দারুণ খেতে লাগে ইলিশ মাছ ভাপা। চলো ফ্রেন্ডস আমি লাঞ্চ করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি দশটা। তো তোমাদের সাথে অনেকক্ষণ আগেই কথা হয়েছিল, তখন সেই আমি লাঞ্চ করবো আর কি কী লাঞ্চে রান্না হয়েছিল তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন দেখো পাপা সোনার দুষ্টুমিটা তোমাদের দেখাই, চলো কিরম দুষ্টুমিটা ও করছে। এই যে চলো। আর এই কিছুক্ষণ আগে ওকে খাওয়ালাম, পাপাকে খাওয়ালাম। তো রুটি আর হচ্ছে কুমড়ো আলু আর হচ্ছে সয়াবিন সমস্ত কিছু ভেজ দিয়ে একটা তরকারি, আর পটল সমস্ত কিছু দিয়ে একটা সবজির তরকারি, আর হচ্ছে রুটি খাইয়েছি। তো এখন ঘুমা ঘুমাবে না, এখন দুষ্টু করছে, তো কখন ঘুমাবে জানি না। তো আজকে দুপুরে প্রচুর ঘুমিয়েছে, অনেক মানে দেরি করে আর কি উঠেছে। তো চলো দুষ্টুমিটা কি করছে দেখাই তোমাদের। এই যে পাপা সোনার দুষ্টুমিটা দেখো, এই যে হেয়ার ড্রায়ার নিয়েছে, এই যে রুম থেকে বার করে নিয়ে এসেছে। আর এদিকে দেখো আয়রনটা নিয়ে এসেছে, এই দেখো ও এখন নাকি ইস্ত্রি করবে না আয়রন করবে আর কি। এই যে জামা কাপড় একটা একটা আনছে রুম থেকে, এনে এখন তার উপরেই এরকমভাবে হচ্ছে প্লাগে দিয়ে হচ্ছে জানালায় দিয়েছে, এই দেখো, দিয়ে এখন হচ্ছে জামা কাপড় ইস্ত্রি করবে। দেখো কি দুষ্টু ছেলে। কি করছো তুমি?
কাজ
কাজ করছো? কি কাজ? দুষ্টু কাজ হচ্ছে এগুলো। একটা একটা করে জামা নিয়ে আসছে, এখন হচ্ছে তার উপরে এরকম করে ঘষছে, এই যে। আর গাড়িটার মধ্যে যত সমস্ত খেলনা খেলনাগুলো ওর মধ্যে রেখেছে দেখো। আবার ইস্ত্রিটাকেও গাড়ির মধ্যে রেখে দিচ্ছে, এই দেখো। এই দুষ্টুমি চলছে ওর এখন। বাবু লেগে যাবে কিন্তু।
এসব আনতে যাবো।
না না যেও না, এই যে এই দেখো রুমের ভেতর যাচ্ছে, একটা করে জামা নিয়ে আসছে আর এই দুষ্টুমি করছে।
চলো ফ্রেন্ডস, আর বেশি ভিডিওটা বড় করব না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড Night.
Tata.
এই যে পাপা সোনা টাটা দিচ্ছে, টাটা।
Tata. Tata. Tata.
হ্যাঁ টাটা, বলো গুড নাইট।
Good night.
হ্যাঁ।